তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হলো আপনি যাকে পছন্দ করবেন আর যে আপনাকে দেখবে সেই আপনাকে ভালোবাসবে, সেই আপনাকে আপনার গুণগান হিসাবে চাইবে। দেখবেন আপনি মিলন করতে পারছেন না, আপনি আপনার মেয়েকে বা আপনার পছন্দের মানুষকে আপনি ভালোবাসেন, তবে আপনাকে কথা দেয় না। আজকে এই আমার বিদ্যাটি প্রয়োগ করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনি রেজাল্ট পাবেন। আমার গুপ্ত বিদ্যাখানা সঠিক মতো আপনি রেজাল্ট পাবেন। যদি আপনি সঠিক মতো রেজাল্ট পান তাহলে আপনি আমার কথা মতো চলবেন, দেখবেন যে গুপ্ত বিদ্যাখানা গুপ্ত মন্ত্রখানার কাজ করে কি না। আমার গুপ্ত বিদ্যাখানা কাজ করবে যদি আপনি সঠিক মতো রেজাল্ট করেন। আমার বিদ্যাগুলো আপনি কাজে খাটাতে পারবেন যদি আপনি মনে করেন যে আমি কাজ করে দেখি তো আমার গুরু বিদ্যাখানা কাজ করছে কি না। হুম, আমি এসব জিনিস আপনাদেরকে দিয়ে দেব, আপনারা সঠিক মতে প্রয়োগ করবেন আর কাজে লাগানোর জন্য চেষ্টা করবেন, দেখেন কাজ করে কি না। আপনার মনে চায় যে আমি আমার জীবনে শুধু তন্ত্র লাইনেই থাকব। হুম, যারা তন্ত্র লাইনে আছেন, যারা এইসব লাইনে আছেন, তান্ত্রিক লাইনে আছেন, আমি তাদেরকে বলি কি জানেন, আপনারা সর্বপ্রথম নিজে নিজে একটা করে ডায়েরি নিয়ে রাখবেন। যদি নিজে নিজে একটা করে ডায়েরি নিয়ে রাখেন তাহলে আপনার মনে হবে যে সব কিছু বিদ্যা আমি নিজেই পেয়ে গেছি। আপনার ওস্তাদ মারা গেছে, গুরু মারা গেছে, তবে আপনার আমার এই ডায়েরিখানা নিয়ে আপনি কাজগুলো শুরু করে দেবেন, দেখবেন ওস্তাদ গুরু লাগবে না। আপনার যা জিনিস ছোটো মোটো দিয়ে গেছে সবগুলো জিনিস আপনি এই ডায়েরির ভিতরে পেয়ে গেছেন। তবে আপনার মনের আশা পূরণ হয়ে গেল, আপনার সব কিছু আপনার নিজের হাতে মুঠোর ভিতরে হয়ে গেল। এখন আপনি ওই ডায়েরি থেকে যা কাজ করতে চাইবেন আপনি তাই করতে পারবেন। তো যাই হোক, আপনি কি করছেন না করছেন আমি কিন্তু সেটা জানি না, তবে হ্যাঁ, আমার বিদ্যাখানা আপনি কাজ করে দেখেন, আমার বিদ্যাখানা আপনি কাজ করে দেখেন, সঠিক মতো রেজাল্ট পাবেন। একদম গুপ্ত বিদ্যা আর গুরুমুখী বিদ্যা। আপনি কি করবেন জানেন? স্ক্রিনে দেওয়া মন্ত্রখানা স্ক্রিনে দেওয়া মন্ত্রখানা ভালো করে মুখস্থ করে তারপর আপনি কি করবেন, আগুনে ফুঁক মারবেন। আগুনে ফুঁক মারেন সেই মন্ত্রখানা, একবার মন্ত্র একবার ফু, আবার মন্ত্র আবার ফু, আবার মন্ত্র আবার ফু, তিনবার মন্ত্র তিনবার ফু।
তারপরে দেখুন আপনার সে চোখের সামনের খেলা। হুম, আপনি কি করবেন, শনিবার বা মঙ্গলবারে আম কাঠ, কুল কাঠ, বেল কাঠ, এই তিন কাঠ দিয়ে আপনি আগুন জ্বালাইবেন। জ্বালিয়ে তারপরে কি করবেন, আপনি রাত আটটা থেকে নটার মধ্যে কোনো একটা মানে খোলা ময়দানে যাবেন, খোলা জায়গায় যাবেন। যাওয়ার পরে সেগুলো আগুন লাগিয়ে দিয়ে, ঘির আগুন ঘি দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে তারপরে আপনি কি করবেন, আপনি ওই মন্ত্রখানা দিয়ে, আমার এই মন্ত্রখানা দিয়ে আপনি একবার মন্ত্র, একবার ফু, আবার মন্ত্র, আবার ফু, আবার মন্ত্র, আবার ফু, তিনবার মন্ত্র, তিনবার ফুঁক দিয়ে তারপর আপনি চলে আসেন। আপনার ওই বসটাতে রেজাল্ট হয়ে যাবে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। যদি আপনি ডায়েরি আর চন্ডাল হার না নিয়ে থাকেন, আমি আপনাদেরকে অতি তাড়াতাড়ি বলছি, কেননা আমার একটি নতুন ডায়েরি তৈরি হতে চলেছে। আপনাকে আমি সেই ডায়েরিখানা দিয়ে দেব। সেই ডায়েরিখানা কতটুক বিদ্যা আছে সব কিছু আমি দেখাই দেব। আপনার মনে চাইবে আপনি নেবেন, আর মনে চাইবে না নেওয়ার কোনো দরকার নাই। কারণ তন্ত্র লাইনে হলো ইচ্ছুক ইচ্ছা। যদি ইচ্ছুক ইচ্ছা যদি না থাকে তাহলে সেই সব জিনিস নেওয়ার কোনো প্রয়োজন নাই, দরকার নাই। কি নেবেন আপনি আর কি কাজ করবেন? হ্যাঁ, আমার কথাগুলো বেশি হতে পারে, কিন্তু আপনি কাজে লাগাইবেন বা আপনি দিমাগে নেবেন, দেখবেন যে কথাগুলো আসলে সত্যি বলছি, আমি ভুল একটা বলিনি, মিথ্যা কথা বলিনি। আশা করা যাক খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ধন্যবাদ।